রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে বরবাবুর হাতে খাবো ফুলকো ফুলকো ডাল পুরির সাথে আলুর দম। তো চলুন রেসিপিতে চলে যাই। প্রথমেই এই যে বরবাবু ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে, ছোলার ডাল। এখানে কাঁচামরিচ, তারপরে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে ডালটা সিদ্ধ করে নিচ্ছে। এখানে আদা ছুলে নিচ্ছে আর আলুটা কেটে নিয়েছে। আর এরপরে একটা কড়ার মধ্যে ফোড়নের জন্য কাঁচা মরিচ, গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। এরপরে এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছে আদা। এটা কিন্তু আদাটা কুচানো আর কি। এরপর পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছে হলুদ। সামান্য একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা গোলানো মশলা দেবে। ওই মশলাটার মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো এই যে মশলাটা দিয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে যে বরবাবু কিন্তু সত্যি অনেক ভালো রান্না করে, তারপরও বরের হাতের রান্না খেতে কিন্তু সত্যি ভাগ্য লাগে। আর আমি অনেক ভাগ্যবতী যে আমি ওর মতো একটা স্বামী পেয়েছি। এরপরে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে তেল ছেড়ে আসলে দিয়ে দিয়েছে সেই আলুগুলো। আলু থেকেও আবার সুন্দর করে তেল ছেড়ে আসলে দিয়ে দিয়েছে পরিমাণ মতো জল। দিয়ে এখন আবার দেখে নিচ্ছে যে কতটুকু জল দিল আর কি। এরপরে এই যে দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো, রান্নাটাও শেষ। এখন আরেকটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলছে। এরপরে আরেকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে গরম মশলা, মানে গোটা গরম মশলা, জিরে আর হচ্ছে আদা। আর যে ডালটা সিদ্ধ করে রেখেছে ওই ডালটা মানে এখন ফোড়ন দেবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছে, ভাজা হয়ে গেলে এরপর ওই ডালটা দেবে আর কি। ওই ডালটা ও প্রথম সিদ্ধ করে পরে একটা চামচের সাহায্যে খুব ভালো মতো একদম গলিয়ে নিয়েছে। দেখলেই বুঝতে পারবেন যে একদম গুলে ঘ্যাট হয়ে গেছে। এই যে দেখুন ও কিন্তু এটা হাত দিয়ে করেছে, আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও করে নিতে পারেন। এখন এটাকে খুব ভালো মতো জ্বালাতে হবে, একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলতে হবে। আর আমি ভাবলাম ও আমাকে এত কাজ করে খাওয়াচ্ছে, আমি একটু সাহায্য করি, তাই ময়দাটা ওকে ছেনে দিচ্ছি। প্রথমে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ঠান্ডা জল দিয়ে ছেনে নিচ্ছি ময়দাটা খুব ভালো মতো। এখন আমি 10 মিনিট মতো রেখে দেবো। 10 মিনিট পরে এই যে দেখুন আমি মানে ও পুরি বানাতে চলে এসেছে। এই যে হচ্ছে ডালটা একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে। এরপরে একটুখানি ময়দার লিচি নিয়ে এরকম গোল গোল করে বাটির মতো শেপ দিয়ে তার মধ্যে পুর ভরে দিচ্ছে। পুর ভরে চারিপাশটা খুব সুন্দর করে আটকে দিচ্ছে। এরপরে এর উপরে সামান্য একটু তেল, মানে বেশি তেল দেওয়ার দরকার নেই, সামান্য একটু তেল দিলেই হবে। সামান্য তেল দিয়ে ও সুন্দর করে বেলে নিচ্ছে। আর এই ডালপুরিটা যতটা পাতলা বেলা হবে মানে খেতে কিন্তু ততটাই ভালো হয়। তো এই যে পাতলা করে বেলে দিয়ে দিয়েছে গরম তেলের মধ্যে।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডাল পুরিটা একদম ফুলে উঠেছে আর খেতেও অসাধারণ হয়েছে, যে কারণে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর লুচি ভাজা শেষ, এখন আমরা খেতে বসে যাব। তো আমাদের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।